আরে ডাস্টবিন শফিক্কা, আর কত মিথ্যা সংবাদ ছড়াবি রে? এই পুরা মানে একদিন 24 ঘন্টা লেগে গেছে মিথ্যা তথ্য দিতে। হ্যাঁ, ওই শফিক্কা, তুই না সার্ভিস পায়া গেছোস লন্ডন থেকে, তুই জানোস না আওয়ামী লীগের নিশানা আসলে ভুল হয় না? তুই তো জানোস, তোর আর তোর মতন ওই প্রধান উপদেষ্টা পর্যন্ত হোটেলের পিছনে দরজা দিয়ে পলায় ঢুকতে হইছে। হ্যাঁ, আর এই সান্ডা মাহফুজের যে আমরা একেবারে খুঁজা পাবো না, এটা তুই চিন্তা করলি কেমনে? এসব সংবাদ অলরেডি প্রচার হয়ে গেছে, হ্যাঁ, আমরা ভাইরাল করে দিয়েছি। এখন তোর এই মিথ্যা সংবাদ না জনগণ আর খাবে না রে। কি লিখেছিস? দুই দুইটা ভুল গাড়িতে আওয়ামী লীগের মানুষরা হচ্ছে ডিম নিক্ষেপ করেছে, সান্ডারে পাই নাই। তুই ছিলি এখানে? হ্যাঁ, ওই ডাস্টবিন, তুই ছিলি নাকি সাথে? তুই তো ছিলি না। হ্যাঁ, আওয়ামীলীগের নিশানা ভুল হয় না। তোরা যত ভুল তথ্য প্রকাশ করিস না কেন, পুরা লাইভ আছে কিভাবে ছাতার নিচে করে লুকিয়ে কোন গাড়িতে উনি উঠেছেন এবং কোন গাড়ি দিয়ে বের হয়েছেন, সবই আছে রে। হ্যাঁ, তো এইটা নিয়ে তো তুই আর মিথ্যা খবর প্রচার করতে পারবি না। তুই বুঝলাম বাংলাদেশের সকল কি বলে এটাকে, সাংবাদিক কর্মী বল, চ্যানেল বল, সব তুই দখল করে রাখছিস। তার আগে যে আওয়ামী লীগ কর্মীরা আছে, যারা রাত দিন তোদের এইসব ভুল তথ্য মিথ্যা তথ্যগুলো প্রকাশ করে ভাইরাল করে দিচ্ছে, সেগুলা ঠেকাবি কি করে? হ্যাঁ, সেগুলা বন্ধ করবি কি করে? নিউজ তো সবার কাছে চলে যাচ্ছে। ওই যে দেখ, লন্ডনের অনেকগুলো লাইভ আছে, লাইভগুলা পুরোপুরি দেখ কেমনে লুকায় আসছে, কেমনে গাড়িতে ঢুকলো, কোন গাড়িতে বসলো এবং কোন গাড়িতে ডিম নিক্ষেপ করা হলো। তো মিথ্যা তথ্য দিয়ে কোনো লাভ নাই। আবার তোরা ওই যে লন্ডনে যেসব অনলাইন রাজাকারগুলো আছে, তাদেরকেও কিছু টাকা হয়তো, ওই যে কুকুরের মুখে হাড্ডি ফেকলে যেরকম হয়, তাদের মুখেও কিছু টাকা হয়তো ছুড়ে দিয়েছিস। তারাও দেখলাম যে কিছু লাইভও করেছে, করে আবার পরে দেখি ইনফরমেশন ভুল দিয়ে তারা ছাপাচ্ছে বা প্রকাশ করছে। হ্যাঁ, তো ওইসব রাজাকারদের বাচ্চার উদ্দেশ্যও বলি, ভুল তথ্য দিয়ে কোনো লাভ হবে না। হ্যাঁ, ভুল তথ্য দিয়ে খুব বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। তা দেখেন আবার ওই সান্ডার মতন আবার আপনাদেরও ডিম থেরাপি লন্ডনে শুরু হয়ে যায় কিনা, অনলাইন রাজাকার, আপনাদের উপরও ডিম থেরাপি শুরু হয়ে যাবে। তোর জন্য নিরাপদ দূরত্ব বজায় রাখবেন, ঠিক আছে? যাচ্ছে তাই ছাপাইতে যাবেন না, ঠিক আছে? আর ওই যে বললাম, এত প্রতীক্ষা তিতিক্ষার পরে আওয়ামী লীগের নিশানা ভুল হবে, এটা চিন্তা করেন কি করে? সেই ডিম থেরাপি হয়েছে। হ্যাঁ, সান্ডাকেই জিজ্ঞেস করেন না যে তার গাড়ি ছিল না কার গাড়ি ছিল এটা। হ্যাঁ, আর হচ্ছে সান্ডার ইন্টারভিউ যারা নিতে যায় আসলে, তা সেগুলো বেশিরভাগই আসলে রাজাকার পক্ষের মানুষজন থাকে, সাংবাদিক যাদেরকে ওখানে ডাকে আর কি, বেশিরভাগ রাজাকারই থাকে, কারণ নইলে তো ঠিকমতো প্রশ্ন করতে পারে না। হ্যাঁ, সে দেখলাম বক্তব্য দিচ্ছে যে কি খুব স্বাধীনতা তারা ইয়া করতেছে, দিয়ে রাখছে সাংবাদিকদের, তারপর হচ্ছে গিয়ে মিডিয়া কর্মীদের। হ্যাঁ, একটা ব্যক্তি ওখানে প্রশ্ন করতে পারলো না, এত স্বাধীনতা দিছোস। তো এই যে মঞ্জুরুল আলম পান্না সাংবাদিক, সে একটা ৭১ মঞ্চের একটা সভাতে গেছিল, তাও একটা রুমের মধ্যে, রাস্তাঘাটেও কত মিটিং মিছিলে যায় নাই, তারে আটকায় রাখছিস, তার আবার ইয়া জামিনও নামঞ্জুর করে রাখছিস কেন? সে কি সন্ত্রাসী কর্মকাণ্ড করছে একটু জানার চেষ্টা করলেন না কোনো যারা মিডিয়া কর্মীরা গেছিলেন, রাজাকারের বাচ্চা রাজাকারগুলা যারা গেছেন, দাওয়াত পায়ে পায়ে যারা যান ইউনূসের সব ইয়াগুলাতে, কি সংবাদ সম্মেলনগুলাতে, এগুলা সবগুলা চেহারা চিনে রাখবেন। লন্ডনের মানুষগুলা ভিডিওতে দেখানো হয় তো ওখানে কারা কারা উপস্থিত সবগুলা চিনে রাখবেন। এগুলো হচ্ছে প্রত্যেকটা রাজাকার, হ্যাঁ, প্রত্যেকটা রাজাকার এবং এই ইউনূস বাহিনীর চামচা। এরা হচ্ছে প্রচণ্ড সুবিধাভোগী। এদেরকে দেখবেন সব রাজনৈতিক দলের সভা সমাবেশ ইয়াতে সংবাদ সম্মেলনে দেখতে পারবেন। হ্যাঁ, তারা সব জায়গায়, মানে তাদের গুরুত্ব এত ক্ষীণ, মানে এত ভ্যালুলেস তারা, যে সবার কাছেই তারা গুরুত্বপূর্ণ হইতে চায়। আসলে তারা কোনো দিক দিয়ে গুরুত্বপূর্ণ না। মানে নির্লজ্জ বেহায়া টাইপের কিছু মানুষ আছে না, এদের চেহারাগুলো চিনে রাখবেন। এসব সাংবাদিক সম্মেলনগুলোতে এসব বেহায়া নির্লজ্জ টাইপের মানুষগুলা যায়, যারা হচ্ছে ইয়া করতে যায়, পামপট্টি মারতে যায়, সুবিধা ভোগ করতে যায়, যারা হচ্ছে চাটুকারিতা করতে যায়। হ্যাঁ, তো চাটুকারিতা এমনি করার দরকার কি? যা যেসব পোলাপানগুলো আসবে সবগুলোর পা ধুয়ে একটু পানি খেয়ে ফেলেন। ওখানে যারা উপস্থিত আছেন, বেশিরভাগ যারা রাজাকারগুলা যান, তারা কি করবেন, যারা যারা আসবে ইউনূস বাহিনীর, তাদের পাটা ধুইয়া পানিগুলা খাবেন, ঠিক আছে? আপনাদের ওইটাই মানায়, বুঝাইতে পারছি? ওইটাই মানায়, তাদের পা ধোয়া পানি খা।